কোরআন আমাদের কাছে আছে সত্যি, কিন্তু কোরআন আসার আগে যেই পদ্ধতিতে কোরআন আমাদের কাছে এসেছে সেটা কিন্তু ধ্যান, সাধনা বা মুরাকাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 15 বছর মালিকের সাথে যোগাযোগ স্থাপন করার পরেই তো মালিক কথা বলা শুরু করলেন, ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমি আমার মহান মুর্শিদ দ্বীন দুনিয়ার নূর Muhammad Islam পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ান বাগির জীবন্ত প্রতিচ্ছবি সুফি সম্রাট হযরত শাহ দেওয়ান বাগী রহমাতুল্লাহ আলাইহির নুরানিময় কদম মোবারকে শতকোটি সালাম কদম বুচি পেশ করছি। সালাম ও কদম বুচি জানাই কুতুবুল আক্তাব দুর্রে মাকনুন খাতুনে জান্নাত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার নুরানিময় কদম মোবারকে। উপস্থিত বাবে রহমত দেওয়ানবাগ শরীফ সহ বাংলাদেশের বিভিন্ন আঞ্চলিক দরবার শরীফ, খানকা শরীফ, মজলিস এবং দেশ এবং বিদেশ থেকে আমাদের সাথে সংযুক্ত আশেকে রাসূল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহান মালিকের অপার দয়ার বদৌলতে মোহাম্মদ ইসলামের জাগরণের ধারা অব্যাহত রয়েছে। আসলে তরিকতের মূল মন্ত্র হচ্ছে সাধনা করা, মুরাকাবা করা, আরাধনা করা। বাবা আদম আলাইহিস সালাম থেকেই যদি তার জীবনী মোবারক পর্যালোচনা করা যায় যে তিনি যখন গন্দম ফল আল্লাহর অনুমতির বাইরে গিয়ে তিনি যখন গন্দম ফল খান, তখন আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট হন এবং তিনি পুনরায় আল্লাহর সন্তুষ্টির জন্য 390 বছর আল্লাহর দরবারে সাধনা, আরাধনা, কান্নাকাটি, রোনাজারি করেন, যাতে আল্লাহর কাছ থেকে তার কৃতকর্মের জন্য ক্ষমা পেতে পারেন।
একইভাবে পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন, তাদের নবুয়তের ধারার পরে বেলায়েতের যুগে যত ওলি আল্লাহগণ এসেছেন, তারা প্রত্যেকেই সাধনা, ধ্যান, মুরাকাবা, আরাধনার মাধ্যমেই মালিকের সাথে যোগাযোগের চেষ্টা করেছেন এবং তার সন্তুষ্টি অর্জন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২৫ বছর বয়স থেকে ৪০ বছর বয়স পর্যন্ত সাধনা, ধ্যান, মুরাকাবা, আরাধনা করেছেন। জাবালে নূর পর্বতের হেরা গুহায় তিনি মালিকের সন্ধানে চোখ বন্ধ করে মালিককে খুঁজেছেন, চেয়েছেন, মালিককে পেয়েছেন। তাহলে এই নবী রাসূল এবং পরবর্তীতে ওলি আল্লাহগণের জীবন পর্যালোচনা করলে দেখা যাবে যে প্রত্যেকটা নবী রাসূল এবং ওলি আল্লাহকেই এই সাধনা করতে হয়েছে, ধ্যান, মুরাকাবা, সাধনা, আরাধনা করতে হয়েছে। যেহেতু সাধনা, ধ্যান, মুরাকাবা, আরাধনা প্রত্যেকটা নবী রাসূলের জীবনেই করতে হয়েছে, তাহলে এখনকার মানুষ কেন তা করে না? আমরা ভুলে যাই, আমরা বলি কোরআনুল কারীমের কথা, কোরআন আমাদের কাছে আছে সত্যি, কিন্তু কোরআন আসার আগে যেই পদ্ধতিতে কোরআন আমাদের কাছে এসেছে সেটা কিন্তু ধ্যান, সাধনা বা মুরাকাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১৫ বছর মালিকের সাথে যোগাযোগ স্থাপন করার পরেই তো মালিক কথা বলা শুরু করলেন, ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। তাহলে এই জ্ঞানটা, এই সাধনার জ্ঞানটা সেই রাসূলের জামানায়ও ছিল, নবী রাসূলের জামানায়ও ছিল এবং ওলি আল্লাহদের জামানায়ও থেকেছে। বহু সুফি সাধকগণ, বহু ওলি আল্লাহদের জীবনী যদি আপনি দেখেন, আপনারা দেখতে পাবেন বছরের পর বছর, জীবনের যুগের পর যুগ, পরিবার, সংসার সবকিছু ছেড়ে দিয়ে চোখ বন্ধ করে অথবা চোখ খুলে শয়নে স্বপনে মালিককে খুঁজেছেন, মালিকের প্রেমে দিওয়ানা হয়েছেন, মালিকের এশকে দেওয়ানা হয়েছেন, মালিকের সাথে কথা বলার বিদ্যা অর্জন করেছেন। কিন্তু যুগ আধুনিক হয়ে যায়, যুক্তি তর্ক জ্ঞান গরিমা বেড়ে যায়, আর আমরা যেন সাধনা থেকে দূরে সরে যাই। ইদানিংকালে পরিলক্ষিত হয় যে আমরা সবাই আস্তে আস্তে সাধনা থেকে মিলিয়ন মাইলস অ্যাওয়ে, অর্থাৎ দূরে সরে যেতেছি। এই দূরে সরে যাওয়ার কারণে আসলে আমরা ইবাদত করছি ঠিক, কিন্তু ইবাদতের সার মর্ম অর্থাৎ ইবাদতের স্বাদ আমরা অনুভব করছি না।
যেই লোকের মুখে অর্থাৎ জিহ্বায় যার স্বাদ নাই, জ্বরের রুগী, জ্বরের রুগীর যখন জ্বর হয় মুখের স্বাদ নষ্ট হয়ে যায়, ঝাল খাওয়াইলেও একরকম লাগে, মধু খাওয়াইলেও তার একরকম। একইভাবে মুরিদ যদি সাধনা না করে, সাধনার স্বাদ বুঝতে না পারে, তাহলে সকল ইবাদতের স্বাদই তার কাছে একই রকম লাগবে, সে বুঝবে না। আর যদি মুরিদ সাধনা করে আর ইবাদতের মধ্যে সাধনা করে, অর্থাৎ ইবাদত করার সময় মুরিদ যদি সাধনা করে, তাহলে দেখবেন প্রত্যেকটি ইবাদতের স্বাদ ভিন্ন রকম লাগছে এবং অনেক মজাদার স্বাদ অনুভূত হয়। উদাহরণস্বরূপ বলা যায়, যখন আমরা সলাত আদায় করি, সলাতে দুনিয়াবি চিন্তা আমাদের মাথায় হাজির হয়। আমার মন চলে যায় স্ত্রীর কাছে, মন চলে যায় ব্যবসা বাণিজ্যের কাছে, মন চলে যায় সমাজের কাজের কাছে, মন চলে যায় বন্ধুদের কাছে, কিন্তু মন তো থাকার কথা আল্লাহর কাছে, নাকি? মনটা কোথায় থাকার কথা? আল্লাহর কাছে। কিন্তু মনটা মালিকের কাছে থাকে না, আর সব জায়গায় মনটা ঘুরে বেড়ায়। কেন? কারণ আমরা ইবাদতে সাধনা করি না। যদি আমরা নামাজে দাঁড়িয়ে আল্লাহকে হাজির নাজির করতাম, যদি আমরা সলাতে দাঁড়িয়ে ভাবতাম আল্লাহ আমার সামনে হাজির আছেন, তাকে ডাকতাম, তার প্রেমে নিজেকে মশগুল করতাম, তাহলে কি সলাতে দুনিয়ার চিন্তা মাথায় আসতো বলেন? কি বলেন, আসতো নাকি? আসতো না। এখন সমস্যা হচ্ছে সাধনাবিহীন ইবাদত থাকার কারণে এই সমাজে নামাজি লোকের অভাব নাই, রোজা রাখা লোকের অভাব নাই, যাকাত দেওয়া লোকের অভাব নাই, হজ করার লোকের অভাব নাই। লক্ষ লক্ষ হাজি হজ করতে যান, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাকাত আদায় করেন, কোটি কোটি মানুষ রোজা রাখেন, কোটি কোটি মানুষ নামাজ আদায় করেন, কিন্তু স্বাদ খুঁজে পাইতেছে না, স্বাদটা খুঁজে পাচ্ছে না। নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু তার স্বাদ খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই একই ব্যক্তি যদি সাধনা করতেন, সাধনায় তিনি যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতেন, তাহলে তিনি নামাজে দাঁড়িয়ে শুধু নামাজ পড়তেন না, নামাজে দাঁড়িয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারতেন, নিজের মনের কষ্ট ব্যক্ত করতে পারতেন, মালিকের চেহারা মোবারক স্মরণ করতে পারতেন, তার কদম মোবারক দেখতে পেতেন এবং কদম মোবারকে তিনি সিজদা করতে পারতেন। কি বলেন, এটার স্বাদ কেমন? নামাজে দাঁড়িয়ে দুনিয়ার চিন্তা আসা আর মালিকের কদম দেখে তার কদম মোবারকে সিজদা করতে পারা, এটার স্বাদটা কেমন? ভালো না খারাপ? সাধনাকারী ব্যক্তি যদি রোজা রাখতেন, তাহলে তার রোজায় শুধু না খেয়ে থাকতেন না, তার রোজায় তিনি দুনিয়াবি চিন্তা ভুলে গিয়ে আল্লাহর প্রেমে, আল্লাহর এশকে নিজেকে মশগুল করতে পারতেন। তিনি পাপাচার থেকে মুক্ত হইতে পারতেন। তিনি আল্লাহর ধ্যানে রোজা পুরো সময়টা মালিকের ধ্যানে, মালিকের রাহে, মালিকের পথে তিনি ইবাদতে মশগুল থাকতে পারতেন। কি বলেন, এটা কি উত্তম রোজা ছিল না? সাধনা করে যদি যাকাত আদায় করতেন, তাহলে যাকাতে শুধু অর্থ দান করা হইত না, এই যাকাত আপনার অর্থকে পবিত্র করত। অর্থের একটি অংশ দান হইত না শুধু, এই যাকাতে আপনার পুরো অর্থটাই, পুরো সম্পত্তি আপনার পবিত্র হইত। শুধু কি পবিত্র হইতো বলেন? না, বরকতময় হইতো, সম্পদ বৃদ্ধি পাইতো, গুণে গুণে হাজার গুণে সম্পদ বৃদ্ধি পাইতো। আপনি এক আনা যাকাত দিলে 10 আনা সম্পদ বৃদ্ধি পাইতো, কারণ তা তো পবিত্র অর্থ, তা তো আল্লাহর সন্তুষ্টির সম্পদ, সেইটার হিসাব তো অন্যরকম। আপনি যদি সাধনা করে হজ আদায় করতেন তাহলে কি হতো? আপনি যখন হজে দাঁড়িয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক বলতেন, আল্লাহ আমি হাজির। একজন প্রকৃত আশেকে রাসূল তিনি হাজির শুধু বলতেন না, তিনি হাজিরের সাথে মালিককে সামনে দেখতে পেতেন। যার দরবারে এসেছি তার সুরাত, তাকে দেখার সৌভাগ্য অর্জন করতে পারতেন। শুধু কি তাই? শুধু তাই নয়, নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে গিয়ে সালাম দিলে তিনি সালামের জবাব শুনতে পেতেন। শুধু কি সালামের জবাব শুনতে পেতেন? না গো, তিনি তো তার সাথে কথা বলতে পারতেন।
ইবাদত আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, শুধু সাধনা নাই, স্বাদ নাই। তরকারি সব আছে, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, মাছ সব আছে, কিন্তু মুখে তো স্বাদ নাই। সারা দুনিয়ার সকল রান্না যদি আপনাকে করে দেওয়া হয়, আপনি তো মজা পাবেন না। যেই কারণে অনেক মানুষ ইবাদতের স্বাদ না পাওয়ার কারণে কিছুদিন ইবাদত করে ইবাদত থেকে দূরে সরে যায়, ইবাদত করতে চায় না, যে আমার এটা করে লাভ নাই। কথাটা ঠিক হবে না, ইবাদতে থাকতে হবে, তবে ইবাদতের সাধনা শিখতে হবে। যেই কারণে আমি এই কয়েকদিন শুক্রবার ইমরান ভাই মোরাকাবা করানো হয়, আস্তে আস্তে হয়তো আরো মানুষরা মোরাকাবা করা। আমি এই শুক্রবার করে আমার বক্তব্যের সময় কমিয়ে দিয়েছি, যাতে আপনারা একটু সবাই বসে মোরাকাবা করেন। বাসায় বসে এককভাবে মোরাকাবা করা আর সারা বিশ্বের আশেকে রাসূলকে একসাথে এক কাতারে বসে আমরা সবাই যদি মোরাকাবা করি, কেমন লাগে? ভালো লাগে না খারাপ লাগে? আলহামদুলিল্লাহ। এই জন্য বলেছি একটু মোরাকাবা করতে বলেছি, যে একটু মোরাকাবা করেন, মালিককে ডাকেন, মালিককে চিনার চেষ্টা করেন, মালিককে খুঁজেন। কারণ দিন শেষে মালিকের কাছ থেকে এসেছি, আবার তো মালিকের কাছেই আমাদের ফেরত যাইতে হবে। কি বলে, সত্য না মিথ্যা? যেই মালিকের কাছ থেকে এসেছি তার কাছেই তো ফেরত যাব। যেহেতু তার কাছেই ফেরত যাব, কেন আমরা বারংবার ছলনা করছি? প্রস্তুতি নেই। এখন থেকে ডাকি, বলি, মালিক তুমি মাফ করে দাও, তুমি মাফ করে দাও, আমাদের মাফ করে দাও। তখন দেখা যাবে কি, প্রতিদিন এরকম মাফ চাইতে চাইতে যেই দিন আমাদের মাপের দরকার হবে, অন্ধকার কবরে যেই দিন আমরা শুয়ে লম্বা হয়ে শুয়ে থাকবো, যেই দিন আর কিচ্ছু করার থাকবে না, মালিক ওই দিন স্মরণ করে বলবে, তুমি না আমার কাছে মাপ চেয়েছিলা, তুমি না চোখের পানি ফেলে আমাকে চিৎকার করে বলেছিলাম মাফ করে দাও, মাফ করে দাও, যাও আজকে আমি তোমাকে মাফ করে দিলাম। কি বলেন, এই মধুর মাফ করে দেওয়ার কথা শুনতে মনে চায় না? চায় না? বলেন, চায় না? চায় না? তাহলে মাফ চাওয়া শুরু করেন যখনই সুযোগ পাবেন। দরবারেও মোরাকাবা হয় 5 ওয়াক্ত নামাজে, খানকা শরীফে মোরাকাবা হয় নামাজের শেষে। যারা করেন না এখনো মোরাকাবা করবেন, বসে একটু মাফ চান।
আল্লাহকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা তাও বলে ডাকতে হবে না। আল্লাহ সকল ভাষা জানেন, তিনি পশু পাখির ভাষা বোঝেন, বোঝেন না বোঝেন না বলেন? তিনি গাছপালার ভাষা বোঝেন, তিনি আসমান জমিনের পশু পাখি তরু লতা সকল কিছুর ভাষা বোঝেন। তিনি বাংলা বোঝেন, তিনি আরবি বোঝেন, তিনি ইংলিশ বোঝেন, তিনি চাইনিজ বোঝেন, তিনি মঙ্গোলিয়ান বোঝেন, তিনি মালয়েশিয়ান বোঝেন, তিনি সকল ভাষা জানেন। আপনি আপনার ভাষায় আপনার কৃতকর্মের জন্য মালিকের কাছে শুধু বলেন না, আমি আমার জীবনে যত অন্যায় অপরাধ করেছি তুমি দয়া করে আমাকে মাফ করে দাও, মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। যখনই সুযোগ পান, যেখানে সুযোগ পান, মোরাকাবায় বসবেন, চোখ বন্ধ করবেন, মাফ চাবেন। গাড়িতে বসে আছেন, বাসে 2 ঘন্টা জামে বসে আছেন, ঢাকা শহরে তো ট্রাফিকের অভাব নাই, কি এরকম হয় না? 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা গাড়িতে বসে থাকেন, এরকম হয়? বসেন না, বলেন বাসের মধ্যে বসেই চোখ বন্ধ করে, চোখ খুলে বলেন, কোনো অসুবিধা নাই, চোখ বন্ধও করতে হবে না, বলেন আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যেখানে বসে ডাকতে মনে চায় মালিককে ডাকেন, যে অবস্থায় ডাকতে মনে চায় ডাকেন। তার ভাষা সকল ভাষা, পৃথিবীর সবকিছুর ভাষা আল্লাহর ভাষা। মাফ চান, ডাকেন, দয়া চান, ক্ষমা চান, আপন মোর্শেদের ওসিলা ধরে মাফ চান, দয়া চান, ক্ষমা চান যে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমি জানা অজানায়, বুঝে না বুঝে, জ্ঞানে সজ্ঞানে যত অন্যায় অপরাধ করেছি তুমি দয়া করে আমাকে মাফ করো। আপনি মাফ চাওয়া শুরু করেন, আল্লাহ ক্ষমা করা শুরু করেন। আপনি মাফ চাওয়া শুরু করেন, মালিক আপনাকে ক্ষমা করা শুরু করবে। তাই প্রতিনিয়ত মালিকের কাছে আমরা যদি নিজেদের কৃতকর্মের জন্য ক্ষমা চাই, দেখবেন দিনে দিনে আমরা পাপ মুক্ত হয়েছি, দিনে দিনে আমাদের অন্তর কুলসিত কুলসিত অন্তর আলোকিত হবে, দিনে দিনে আমরা নিজেকে চরিত্রবান বানাতে পারব। আপনারা আমার আপনজন, আপনাদেরকে আমি আমার ভাই বলি, আপনাদেরকে আমি আমার বোন বলি। আমার ভাই বোন যদি কষ্টে থাকে, বলেন আমি কি আরামে থাকবো? আমি কি আরামে থাকতে পারি? তাই আপনাদের কাছে আমি অনুরোধ করি, প্রতিনিয়ত মালিকের কাছে দয়া চান, ক্ষমা চান।
মোরাকাবা করবেন, মোরাকাবাই উত্তম। আমার কাছে যে কি শান্তি লাগে আমি বুঝাইতে পারবো না মোরাকাবাই। মোরাকাবা একটা জিনিস আপনি মনে রাখবেন, আপনি নামাজে বসে মনের কথা বলতে পারবেন? পারবেন না। নামাজের দোয়া, দুরুদ, নিয়ম কানুন বলতে বলতেই তো আপনার সময় শেষ। শুধু দুই জায়গায় আপনি আপনার মনের কথা বলতে পারেন না, নামাজের শেষে মোনাজাতে আর হচ্ছে মোরাকাবায়। মোনাজাতও আপনি চাইলে লম্বা করে 20-15 মিনিট মোনাজাত করলে মানুষ বিরক্ত হয়ে যাবে, কিন্তু মোরাকাবায় আপনি বসেন, মনের দিল খুশি মতো নিজের সুখ দুঃখ আল্লাহর সাথে কথা বলতে পারেন, কোনো অসুবিধা নাই। নিজের দুঃখ কষ্ট মালিকের কাছে বলতে পারেন, কোনো অসুবিধা নাই। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা মালিকের সাথে বলতে পারেন, কোনো অসুবিধা নাই। নিজের মৃত্যুর সময়ের কথা বলতে পারেন, তার জন্য সাহায্য চাইতে পারেন, যা খুশি মালিকের সাথে শেয়ার করতে পারেন। কোথায় জানেন? মোরাকাবায়। তবে একটা ছোট্ট কথা আছে, আপনি মালিকের সাথে কথা বলবেন মোরাকাবায়, আর মালিক আপনার সাথে যে কথা মোরাকাবাই ব্যাক করবেন এরকম নাও হইতে পারে। বোঝেন নাই? আপনি মালিকের সাথে কথা বলবেন কোথায়? মোরাকাবায়। আর মালিক আপনার সাথে জবাব দিবে আপনার কথার তার ইচ্ছা মতো, কাশ, এলহাম, স্বপ্ন, যে কোনো কিছুতে তিনি কথা বলতে পারেন। কথাটা কি বুঝছেন? আপনি তার সাথে কথা বলবেন মোরাকাবায়, মালিক জবাব আপনাকে স্বপ্নে দিতে পারে। আপনি কথা বলবেন মোরাকাবায়, মালিক আপনাকে জবাব দিতে পারে মনের মধ্যে, কাশফের মাধ্যমে, কাশফের ভিতরে আইসা মালিক আপনাকে জবাব দিতে পারে। আপনি কথা বলবেন মোরাকাবায়, মালিক আপনাকে ফায়েজের মাধ্যমে জবাব দিতে পারে। আপনি কথা বলবেন মোরাকাবায়, মালিক আপনাকে স্বপ্নের মাধ্যমে, ইলহামের মাধ্যমে জবাব দিতে পারে। অতএব মোরাকাবা করেও সারাদিন ডাকার পরেও যদি কেউ অন্ধকার দেখেন, মনে কষ্ট পাবেন না। কেন পাবেন না বলেন? কারণ আমরা কথা বলবো মোরাকাবায়, মালিক জবাব দিবেন যেই পাঁচটা পথের যে কোনো একটায়, কাশ, এলহাম, ফায়েজ, মোরাকাবা এবং স্বপ্ন, এই পাঁচটার যে কোনো একটা পথে মালিক জবাব দিবেন। বহু ওলি আল্লাহ আছেন, মোরাকাবায় মালিক জবাব না দিয়ে তার সাথে স্বপ্নে যোগাযোগ করেন। বহু নবী রাসূল আছেন, জানেন নবী রাসূলগণের মধ্যে 80 থেকে 90 ভাগ নবী রাসূলের সাথে আল্লাহ কিভাবে যোগাযোগ করেছেন জানেন আপনারা? স্বপ্নের মাধ্যমে, ইভেন মোরাকাবার মাধ্যমে না। তাহলে আপনারা যারা মোরাকাবায় চোখ বন্ধ করে অন্ধকার দেখে মনে করেন যে আমার সাথে মালিক যোগাযোগ করছে না, সঠিক নয়। আপনার হায়াতের দোষ হলে, আপনি পূর্বে যদি স্বপ্ন দেখেন অনেকেই যে আমার হায়াতের দোষ আছে, এরকম দেখেন না দেখেন না? এরকম কাদের কাদের জীবনে হয়েছে হাত উঠান। হায়াতের দোষ হয়েছে, আপনি স্বপ্নে দেখছেন আগে, তাহলে মালিক আপনার সাথে যোগাযোগ করছে না করে নাই? করছে না করে নাই? হাত নামান। এমন কার হইছে যে আপনি বিপদে পড়বেন বা আপনার একটা বিপদ আসতেছে তা আপনি স্বপ্ন যোগে আগে জানতে পারছেন, এমন কার কার জীবনে হয়েছে? হাত উঠান। আপনি বিপদে পড়বেন বা সামনে বিপদ আসতেছে অগ্রিম আপনি স্বপ্নে দেখতে পাইছেন, এমন কার কার সাথে হয়েছে? হাত উঠান। আলহামদুলিল্লাহ, দেখেন আল্লাহ আপনার সাথে যোগাযোগ করছে না করে নাই? আল্লাহ আপনাকে যোগাযোগ করে সাবধান করেছে, তোমার এই বিপদ আসছে। হাত নামান। এমন কার জীবনে হয়েছে যে একটা বিপদ আসতেছে, মনের মধ্যে কেমন জানি কইরা উঠছে বিপদের আগে, একটু পরেই দেখা গেল একটা বিপদ হইছে, এইরকম কার কার হয়েছে? হাত ওঠান। বিপদের পর পূর্বে, বিপদের আগে মনের মধ্যে একটু কেমন জানি ভয়ের মতো বা কেমন জানি শরীরটা ঘাম দিছে বা কোনো মনের মধ্যে একটা অস্থিরতা অনুভব করছেন, এমন কার কার হয়েছে? হাত উঠান। কি আল্লাহ যোগাযোগ করতেছে না করতেছে না? করতেছে না করতেছে না বলেন? হাত নামান, হাত নামান। কি প্রমাণ হচ্ছে মালিক যে যোগাযোগ করছে? প্রমাণ হয়? তাহলে ইভেন যদি মোরাকাবায়ও না দেখেন, আপনাকে মালিক বিভিন্নভাবে আপনার সাথে যোগাযোগ করেন। বহু আশেকে রাসূল আছেন, কাজটা আমি হাত তুলতে বলছি না, যদি বলি ওনার মারেফত প্রকাশ পেয়ে যাবে। এই জন্য কাশফের বিষয়ে আমি কাশফ আর এলহামের হাত তুলতে দিলাম না, তাহলে মারেফত প্রকাশ পাবে। অনেক আশেকে রাসূল আছেন, হঠাৎ করে চোখের সামনে কিছু একটা ভেসে আসে, তিনি দেখতে পান এবং পরক্ষণেই দেখা যায় বা কিছুদিন পরে দেখা যায় ওই ঘটনা ঘটছে। আবার অনেক সময় একটা জায়গায় গেছেন, কারো সাথে কথা বলতেছেন, আপনার কাছে মনে হয় কি জানেন, আর এই কাজ তো আমি অনেক আগে করছি, এই কাজ তো আমার সাথে এই কথা অনেক আগে হইছে, বা এইরকম সিচুয়েশনে তো আমি অনেক আগে পড়ছি, এরকম মনে হয় আপনাদের? কি জানেন সেটাই কাশ, আল্লাহ আগে আপনাকে সেটা দেখাইছেন, এই জন্যে আপনার তা মনে হইতেছে। তাহলে আপনি বোঝেন আল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা যোগাযোগটা ধরতে পারছি না। যেই দিন আমরা এই যোগাযোগটা বুঝতে পারবো এবং ধরতে পারবো, দেখবেন মালিক আমাদের পাশেই আছে। আমরা নিজের সিনার ভিতরে মালিকরে রেখে সারা দুনিয়া খুঁজতেছি। ওই যে আমাদের একটা গল্প ছিল, মনে আছে নাকি? ওই যে চিলে কান নিয়ে গেছে, চিলের পিছনে দৌড়াই, নিজের কানে হাত দিয়ে দেখি না, মনে আছে?
হ্যাঁ, আমাদের অবস্থাও তাই, মালিক আমার ভিতরে, দুনিয়া খুঁজে বেড়াই মালিককে, নিজের ভিতরে মালিককে খুঁজে পাই না। তাই বেশি বেশি সাধনা করেন, বেশি বেশি মোরাকাবা করেন। মহান মালিক আমাদেরকে তার সন্তুষ্টির পথে চলার সুযোগ করে দেন। সবাই বলুন আমিন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি গোলাম আজকে বিদায় চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।